প্রথমে ব্যাট করা দল ৪৫ ওভারে তুলল ৪২৬ রান। এরপর প্রতিপক্ষের ১১ জন ব্যাটার মিলে করল মাত্র ২ রান। বিপক্ষ দল জিতল ৪২৪ রানে। ক্রিকেট ইতিহাসে এটিই এখন সর্বনিম্ন দলীয় সংগ্রহ। ভাবা যায়? ভাবতে না পারলেও এমনটাই ঘটেছে ইংল্যান্ডের মিডলসেক্স কাউন্টির তৃতীয় স্তরের ক্রিকেট লিগে। একতরফা এই ম্যাচে নর্থ লন্ডন ক্রিকেট ক্লাবের তৃতীয় একাদশ হারিয়েছে রিচমন্ড ক্রিকেট ক্লাবের চতুর্থ একাদশকে। বল কুড়াতে কুড়াতে ক্লান্ত হয়ে কি ব্যাটিংয়ে নেমে ৫.৪ ওভারেই ২ রানে অলআউট হয় রিচমন্ড, সেটা অবশ্য জানা যায়নি। ম্যাচটিতে টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে প্রতিপক্ষের বোলারদের উপর ঝড় বইয়ে দেন নর্থ লন্ডনের ব্যাটাররা। ওভার প্রতি ৯.৫ করে রান তোলে দলটি। অবাক করা হলেও সত্যি, বিশাল রান গড়ার পথে নর্থ লন্ডনে কেবল একজন ব্যাটারই স্পর্শ করতে পারেন 50। ড্যান সিমন্স একাই খেলেন ১৪০ রানের ইনিংস। পরের দুই সর্বোচ্চ রান সংগ্রাহক জ্যাক লেউট ৪৩ ও নাবিল আব্রাহামস ৪২। সেঞ্চুরি হাঁকানো সিমন্সের সঙ্গে ওপেন করতে নেমে ১ রানে আউট হন গ্ল্যাডউইন। এছাড়া দলটির হয়ে ব্যাটিংয়ে নামা বাকি সবাই স্পর্শ করেন ২ অঙ্ক। রান প্রসবা ইনিংসে নর্থ লন্ডন কেবল ১০টি ছক্কা মারে। রিচমন্ডের বাজে বোলিংয়ে ৯২ রান আসে এক্সট্রা থেকে, যেখানে ছিল ৬৫টি ওয়াইড ও ১৬টি নো বল। ৪০০ ছাড়ানো রানের লক্ষ্য তাড়ায় তাসের ঘরের মতো ভেঙে পড়ে রিচমন্ডের ব্যাটিং। ৫.৪ ওভারে শেষ হয়ে যায় তাদের ইনিংস। দলটির করা ২ রানের একটি আসে ওয়াইড থেকে। নর্থ লন্ডনে কেবল দুজনের বোলিং করতে হয়। ম্যাট রসন ৩ ওভারে কোনো রান না দিয়ে নেন ৫ উইকেট, আর টম স্পাউটন ২.৪ ওভারে ২ রান দিয়ে নেন ৩ উইকেট। এই জয়ে ২১ পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে নর্থ লন্ডন, আর ৯ দলের টেবিলে ১১ পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে রিচমন্ড। ক্রিকেট ইতিহাসে এটি এখন সর্বনিম্ন দলীয় সংগ্রহ। রিচমন্ডের এই ব্যাটিং বিপর্যয়ে ভেঙে গেছে ২১৫ বছরের পুরনো এক রেকর্ড। প্রথম শ্রেণীর ক্রিকেটে এতদিন দলীয় সর্বনিম্ন স্কোর ছিল ৬ রান, যা হয়েছিল ১৮১০ সালে। ক্রিকেট ইতিহাসে এত কম স্কোরে অল আউট হওয়ার ঘটনা নেই বললেই চলে। প্রথম শ্রেণীর ক্রিকেটে এতদিন পর্যন্ত সর্বনিম্ন দলীয় সংগ্রহ ছিল ৬ রান। অবাক করা বিষয় হলো, একই দিনে মানে ২৪ মে ১৪৮ বছর আগে ১৮৭৭ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় মাত্র ১২ রানে অল আউট হয়েছিল মেরিলেবোন ক্রিকেট ক্লাবের বিপক্ষে। সে ম্যাচে এমসিসির হয়ে ফ্রেড মোরেল একাই শিকার করেছিলেন ৭ উইকেট। যদিও এটি ছিল ঘরোয়া ক্রিকেটের এক অজানা অধ্যায়। আন্তর্জাতিক ক্রিকেটেও এমন ব্যাটিং বিপর্যয়ের নজির রয়েছে। টেস্ট ক্রিকেটে সর্বনিম্ন দলীয় সংগ্রহ নিউজিল্যান্ডের ১৯৫৫ সালে ইংল্যান্ডের বিপক্ষে মাত্র ২৬ রানে। ওয়ানডেতে এই রেকর্ড জিম্বাবুয়ের দখলে। ২০২৪ সালে শ্রীলঙ্কার বিপক্ষে অল আউট হয় মাত্র ৩৫ রানে। টি-20তে মাত্র ৭ রানে অল আউট হয়ে ইতিহাস গড়েছে আইভরি কোস্ট ২০২৪ সালে নাইজেরিয়ার বিপক্ষে। Hussain Arman, BDCricTime.